মানুষের এই স্বভাব যে সে স্বয়ং নিজের পরিবারকে, নিজের সন্তানদের অধিকতর সুখ লাভ হোক সেই প্রচেষ্টাই করে। সেই কারণেই আমরা সদা শ্রম আর কষ্ট থেকে দূরে থাকতে চাই, বিশ্রাম আর বিলাসবহুল জীবন ধারণের প্রয়াস করি। স্বয়ং নিজের জীবনকেই দেখুন, এটা কি সত্য নয় যে আমরা আমাদের সন্তানদের জন্য সর্বদা বিশ্রাম ও স্বাচ্ছন্দ্যের আয়োজন করতে চাই? কিন্তু কখনো কি ভেবেছেন যে ওদের এই বিশ্রাম থেকে কি ফল লাভ হয়? কেবল সুখ আর সুবিধা যারা লাভ করে তাদের জীবন কেমন হয়? শরীর যখন শ্রম করে তখন অধিক সুস্থ থাকে, বুদ্ধিও যখন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় তখন আরো তেজস্বী হয়ে ওঠে। এ আমাদের সবার অভিজ্ঞতা। কিন্তু আমরা হয়তো এটা ভুলেই যাই যে মন আর সত্তা যখন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তখন উভয়ই অধিক বলবান হয়ে ওঠে। অর্থাৎ যখনই আমরা আমাদের সন্তানদের শ্রম ও দুঃখ থেকে দূরে রাখার প্রয়াস করি তখন বাস্তবে তাদের সুখের পথ আমরা বন্ধ করে দিই নাকি? স্বয়ং বিচার করুন। জ্ঞান প্রাপ্তি সর্বদা সমর্পণের মাধ্যমেই হয়, এ আমরা সকলেই জানি। কিন্তু সমর্পণের বাস্তবিক গুরুত্ব কি আমরা কি কখনো বিবেচনা করেছি? মানুষের মন সর্বদা জ্ঞান প্রাপ্তির পথে নানান বাধা সৃষ্টি করে। কখনো কোনো অন্য বিদ্যার্থীর প্রতি ঈর্ষা জন্মায়, কখনো গুরুর শেখানো পাঠের উপর সন্দেহ উৎপন্ন হয়, আবার কখনো গুরু দেওয়া কোনো কোনো শাস্তি মনকে অহংকারে ভরিয়ে তোলে। তাই নয় কি? কি এমনটাই হয় না? নানান সময় নানান রকম চিন্তা মনকে ব্যাকুল করে তোলে, আর মনের এমন অশান্ত স্থিতির কারণে আমরা জ্ঞান লাভ করতে পারি না। মনের সঠিক স্থিতি কেবল সমর্পণ থেকেই লাভ হয়। সমর্পণ মানুষের অহংকারকে নাশ করে, ঈর্ষা, উচ্চাকাঙ্ক্ষা ইত্যাদি হীন ভাবনাকে দূর করে হৃদয়কে শান্ত করে আর মনকে একাগ্র করে। বাস্তবে ঈশ্বরের সৃষ্টিতে না জ্ঞানের অভাব আছে, না জ্ঞানী ব্যক্তি। গুরু দত্তাত্রেয় তো গাভী আর ষণ্ডদের থেকেও জ্ঞান লাভ করেছিলেন।
অর্থাৎ বিষয় ব্রহ্মজ্ঞানের হোক অথবা জীবনের জ্ঞানের অথবা গুরুকুলে লাভ করা জ্ঞানের, তা অর্জন করার জন্য গুরুর চেয়ে অধিক গুরুত্বপূর্ণ সেই গুরুর প্রতি আমাদের সমর্পণ। এটাই কি সত্য নয়? স্বয়ং বিচার করুন। একই গুরুর কাছে শিক্ষা লাভ করা সকল শিষ্য এক সমান বিদ্যা লাভ করতে পারে না। সকল শিষ্যকে গুরুর বচন শুনতে দেখা যায় ঠিকই, তাকে পূজা করতেও দেখা যায়, কিন্তু তারা সমান বিদ্যা লাভ করতে পারে না। কখনো ভেবে দেখেছেন কেন এমন হয়? সত্য তো এটাই যে বিদ্যা লাভে অসমর্থ শিষ্য সমর্পণের ভান তো করে, কিন্তু সমর্পণের বাস্তবিক অর্থ বুঝতেই পারে না। গুরুর চরণে ফুল নিবেদন করলে অথবা গুরুর আদেশ শুধু পালন করলে কি সমর্পণ প্রমাণ করা যায়? না। সমর্পণ তো যথার্থ হয় তখনই যখন গুরুর প্রতি মনে কোনো সন্দেহ না থাকে। গুরুর মুখ থেকে আদেশ উচ্চারিত হওয়ার পূর্বে শিষ্য সে কাজ সম্পন্ন করে ফেলে। গুরুর ভাবনার সঙ্গে শিষ্যের ভাবনা এক হয়ে যায়। শিষ্য যতক্ষণ নিজের গুরুর মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের রূপ না দেখতে পায়, ততক্ষণ তার সমর্পণ সত্য হয় না। বাস্তবে সমর্পণ কোনো কার্যের নাম নয়। সমর্পণ তো হৃদয়ের ভাবনা আর মনের এক স্থিতির নাম। অর্থাৎ আমাদের অজ্ঞতার জন্য দোষ কেবল আমাদের মনেরই নয়। স্বয়ং বিচার করুন। শ্রেষ্ঠত্বের অর্থ কি? শ্রেষ্ঠ হওয়ার অর্থ হলো অন্যদের চেয়ে অধিক জ্ঞান অর্জন করা। অর্থাৎ গুরুত্ব এই বিষয় নয় যে কত জ্ঞান স্বয়ং অর্জন করলো কেউ, গুরুত্ব এই বিষয় যে লাভ করা জ্ঞান অন্য ব্যক্তিদের চেয়ে অধিক কিনা। অর্থাৎ শ্রেষ্ঠ হওয়ার ইচ্ছা জ্ঞান প্রাপ্তির বাসনাকেও এক প্রতিযোগিতা বানিয়ে তোলে, আর প্রতিযোগিতায় বিজয় শেষ বিজয় হয় না। কিছু সময়ের জন্য শ্রেষ্ঠ অবশ্যই হওয়া যায়, কিন্তু সর্বদা কেউ কখনো শ্রেষ্ঠ থাকতে পারে। তারপর আবার অসন্তোষ, পীড়া আর সংঘর্ষের সৃষ্টি হয়। কিন্তু শ্রেষ্ঠ হবার বদলে যদি উত্তম হবার প্রয়াস করা যায়, তবে কি এরকম হয়?
উত্তমের অর্থ হলো যা যা প্রাপ্ত করা যায় সেই সমস্ত অর্জন করা, কারোর চেয়ে অধিক লাভ করার ইচ্ছা থেকে নয়, শুধুমাত্র আত্মার তৃপ্তির জন্য কিছু অর্জন করা। উত্তম হওয়ার পথে অন্য কারোর সঙ্গে প্রতিযোগিতা থাকে না, স্বয়ং নিজের সঙ্গে প্রতিযোগিতা হয়। অর্থাৎ উত্তম হওয়ার চেষ্টা যে করে সে কখনো না কখনো সমস্ত জ্ঞান অর্জন করে ফেলে। প্রয়াস না করেই সে শ্রেষ্ঠ হয়ে ওঠে। কিন্তু যে শ্রেষ্ঠ হওয়ার প্রয়াস করে সে শ্রেষ্ঠ হোক বা না হোক, উত্তম কখনোই হতে পারে না। অবশ্যই করবেন।